নতুনরা একটু দাঁড়াও, আমার এই ভিডিওটা দেখে যাও। এই ভিডিও তুমি দেখো, হয়তোবা আর কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিও তুমি দেখো, হয়তোবা খুব দ্রুত তুমি ফেসবুক থেকে সফলতা পাইবা। তুমি যদি এই ভিডিওটা মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখো, হয়তোবা তোমার ফেসবুকের কাজ করার মন মানসিকতাটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আমি ন্যাচারাল পরিবেশে সুন্দর করে কিছু কথা বলবো তোমাদেরকে, সে কথাগুলো তোমরা শুনে যাবে। আমি যেভাবে ফেসবুক থেকে সফলতাটা পেয়েছি ঠিক সেই কথাগুলো বলবো, তোমরা সেগুলো মেনে কাজ করবা, হয়তোবা সফলতা পাইবা। তো প্লিজ যারা নতুন আছো তারা ভিডিওটা দেখো, আর যদি তুমি বুঝো যে আমি না আমি এই ভিডিওটা দেখবো না, তাহলে তুমি চলে যেতে পারো। হয়তো এই ভিডিও থেকে চলে গেলে তুমি অনেক কিছু মিস করবা, অনেক কিছু জানতে পারতা, সেটা তুমি মিস করবা। তো চলো আমি ভিডিওটা শুরু করি। আর হ্যাঁ, এই ভিডিওর শেষে আমি একটা কথা বলে দিব, যেটা লেখে আমার এই ভিডিওতে কমেন্ট করবা। যারা যারা এটা লিখে কমেন্ট করবা, আমি তাদের বাড়ি থেকে কিন্তু ঘুরে আসবো, ঠিক আছে? তো চলো আমি ভিডিওটা শুরু করি। তো আমি প্রথমত বলতে যাচ্ছি, যারা নতুন আছো তারা কি করবা, সুন্দরভাবে একটা পেজ ক্রেডিট করবা। সুন্দরভাবে একটা পেজ ক্রেডিট করে সেখানে পনেরো থেকে নব্বই সেকেন্ডের ভিতর ভিডিও আপলোড করার দরকার নাই, পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিতর আপলোড করবা। আবার পনেরো সেকেন্ডের নিচে কোনো ভিডিও আপলোড করবা না, পনেরো থেকে বিশ সেকেন্ডের ভিতর রিল ভিডিও আপলোড করবা। প্রতিদিন রিল ভিডিও চারটা করে রিল ভিডিও আপলোড করবা, প্রতিটা দিন চারটা করে রিল ভিডিও আপলোড করবা, আর কিচ্ছু করার দরকার নাই। আর হ্যাঁ, রিল ভিডিও আপলোড করার সময় সুন্দর করে একটা টাইটেল দিবা এবং কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবা। ভাইরাল কিছু হ্যাশট্যাগ আছে সেগুলো ব্যবহার করবা, যেগুলো আমাদের ভিডিওতে আছে। তাও যদি তোমরা হ্যাশট্যাগ চয়েস করতে না পারো, তাহলে ইন্সপায়ার হাব, ইন্সপায়ার হাব থেকে কিছু হ্যাশট্যাগ নিয়ে সেগুলো ব্যবহার করবা, ঠিক আছে? তারপর হলো তোমাদের কোনো সেটিং, কোনো আনাচে কানাচে চিপা চাপায় অলিতে গলিতে কোনো সেটিং অন করার দরকার নাই, কোনো সেটিং অন করার দরকার নাই। তুমি যখন একটা পেজ খুলো, তুমি যখন একটা পেজ ক্রেডিট করো, তখন কিন্তু ফেসবুক থেকে অটোমেটিকলি তোমার সেগুলো কিন্তু ওপেন হয়ে যায়, সেটিংগুলো ওপেন হয়ে যায়। হ্যাঁ, তুমি যদি আইডিতে করো, আইডি যদি খুলো, তাহলে কিন্তু আইডিতে প্রফেশনাল মোড অন করা লাগবে। কিন্তু তোমার যদি পেজ থাকে তাহলে কিচ্ছু করা লাগবে না, সব সেটিং করে দিবে। শুধুমাত্র একটা সেটিং অন করবা, অন করে দেবা, সেটা হলো auto never play. Auto never play সেটিংটা শুধু অন করে দেবা, আর কিচ্ছু করার দরকার নাই। তারপর কি করবা, তোমরা পনেরো থেকে বিশ সেকেন্ডের রিল ভিডিও তো আপলোড করবাই, সেগুলো নিয়মিত আপলোড করে দেবা, নিয়মিত আপলোড করে দেবা। যখন দেখবা তোমাদের চার তিন তিন হাজার ফলোয়ার উপরে হয়ে গেছে, পাঁচ হাজার ফলোয়ার হয়ে গেছে, তখন তোমরা লং ভিডিও আপলোড করবা। প্রথম অবস্থায় লং ভিডিও আপলোড করার কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই। লং ভিডিও প্রথম অবস্থায় তোমার কেউ দেখবে না, প্রথমে তোমার পরিচিতিটা লাভ করতে হবে। আর হ্যাঁ, অন্যের মিউজিক, অন্যের মিউজিক কি বলবো, মিউজিক টোটালি বন্ধ, মিউজিক টোটালি বন্ধ। তোমরা শুধু কি করবা, অরিজিনাল ভিডিও আপলোড করবা, যেমনভাবে আমরা আপলোড করি, ঠিক আছে? আর একটা জিনিস হলো, তোমাদের সর্বপ্রথম খেয়াল রাখতে হবে, কোনো সেন্সিটিভ বিষয় বলো, কোনো কমিউনিটি গাইডলাইন ভঙ্গ হবে এই ধরনের কিছু দিবা না। নিজের ফেস দেখে সুন্দর করে ভিডিও আপলোড করবা, সুন্দর করে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও আপলোড করবা। আমরা কিন্তু অরিজিনাল ভয়েস দিয়ে আপলোড করে ফেসবুকের থেকে সফলতাটা পাচ্ছি। তুমি যদি সেভাবে আপলোড করো, অবশ্যই তুমিও সফলতাটা পাইবা। তো দেরি না করে এইসব কাজ করো, অবশ্যই সফলতাটা পাইবা।
তৃতীয়ত হলো তোমার যে প্রতিভা আছে, তুমি যেটা পারো, তুমি যেটা বুঝো সেটাই করো। তোমার অন্যের এটা দেখে ফলো করার দরকার নাই, তুমি যেটা পারো সেটাই করো। তুমি একটা কাজ করতে পারো, ফেসবুক পেজে যাইবা, অনেক মানুষ অরিজিনাল ভয়েস নিয়ে কাজ করে, যেমন আমাদের ভিডিওগুলো দেখবো অনেক ভয়েস নিয়ে কাজ করে। আর আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে তুমি যদি কমেন্ট করো তাহলে এখান থেকে তোমার অসংখ্য ফলোয়ার যাবে। অন্যের ভিডিওটা আর তুমি যদি পারো অন্যের ভিডিওটা যখন দেখবা তখন সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর কিন্তু গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবা। অন্যের ভিডিও সম্পূর্ণটা দেখে কমেন্ট না করলে কিন্তু তোমার রিচ এঙ্গেজমেন্ট বাড়বে না। এই জিনিসটা তোমার মা অবশ্যই মাথায় রাখতে হবে। তো আমি আজকে কিছু কথা বললাম, ঠিক আছে, কিছু কথা বললাম, এগুলো শুনো, এগুলো মানো, এগুলো মাইনা কাজ করো, এক সময় দেখবা খুব ভালো কিছু করতে পারবা। তো ঠিক আছে, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করবা, আর ভিডিও যদি ভালো না লাগে তাহলে শেয়ার করার দরকার নাই। তো আল্লাহ হাফেজ আজকে।